এই যে আমার একটা ফেমাস ছবি, এটা হয়তো অনলাইনে দেখছো, আগামী ঠিক এক্স্যাক্টলি গনে গনে এক বছর পরে, 1 ইয়ার পরে আমি কিন্তু তোমাকে এসে বলবো HSC 26 ব্যাচ, তোর সিলেবাস শেষ হয়েছে? যদি উত্তর থাকে না তাহলে কিন্তু ধরা খাইতে হবে, যদি উত্তর থাকে হ্যাঁ ভাই পড়ছি তাহলে কিন্তু ভালো হবে। এই কথাটা কেন বললাম, দেখো এইটা একটা মিম, সেটা কি মিমের শুরুতে আছে HSC life start, চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করে আনাস ভাই এসে বলল তো সিলেবাস শেষ হয়েছে, তারপর এখানে দেখা গেল অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ চোখ খুলেই দেখি আমাদের অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। আমি তোমাকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি সেটা বুঝো, সেটা হলো HSC লাইফ খুবই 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 শর্ট একটা টাইম, দেখে মনে হবে 2 বছর, কিন্তু কিছু নাই বুঝে উঠার আগে দেখবা নেক্সট ইয়ার ফেব্রুয়ারি মার্চের মধ্যে তোমার হাফ ইয়ারলি চলে আসছে, তোমার বই এতদিনে তুমি বুঝাও শিখো নাই। তার কিছুদিন পরে চলে আসবে ইয়ার ফাইনাল, ইয়ার ফাইনালে ফেল করছো 2 সাবজেক্টে, তাও বাপ মা দিয়ে গ্রেস দিয়ে কোনো মতন HSC প্রিপারেশন নিতে দিছে। তারপরে কি করলো, তারপরে আসলো গিয়ে আমাদের সুন্দর মতো টেস্ট এক্সাম, টেস্ট এক্সামের আগে পাগল হয়ে গেছি, টেস্ট এক্সাম দিয়ে নিঃশ্বাস নেওয়ার টাইম পাই নাই ভাই, হঠাৎ করে HSC exam দিয়ে দিছে। ভাই HSC exam দিলাম, 10টা দিন টাইম দিল না, উদ্ভাস দিয়ে দিছে ওরিয়েন্টেশন, আনাসপির বলতেছে ক্র্যাশ কোর্সে ভর্তি হও, চলে আসলো অ্যাডমিশন, অ্যাডমিশন দেখে বুঝে নাই উঠার আগে 3 মাসের মধ্যে বুয়েট মেডিকেল ঢাবি রেজাল্ট দিয়ে দিছে। ওমা কোথাও চান্স পাই নাই, কোথাও চান্স পাই নাই। তারপরে আবার 1 মাসের মধ্যে দিয়ে দিল জিএসটি এক্সাম, উনিও চান্স পাই নাই। আজকে আমি ব্যর্থ সন্তান। এটাই হলো HSC লাইফের গল্প। তুমি কিছু বুঝে ওঠার আগেই, কিছু বুঝে ওঠার আগেই সময় চলে যাবে, বিশ্বাস করো। এটা যে কত শর্ট একটা টাইম এটা তুমি বুঝবা না। কিন্তু আমি তার মানে এটা বলবো না যে পাগলের মতো একবারে পাগল হয়ে যাও না, আমি বলবো শুরু থেকে একটা ফ্লো ধরে রাখো। বাঙালি কি করে, বাঙালি হলো প্রথম দিকে অধিক পিনিক, প্রতিদিন 17 ঘন্টা পড়বো, 10টা ক্লাস করবো, 20টা টিচার পড়বো, 4টা বই পড়বো, এটা হলো HSC লাইফের স্টার্ট। আর যেই সময় HSC ফার্স্ট ইয়ার চলে যায়, যে এটা হলো সেকেন্ড ইয়ার স্টার্ট হয়েছে, এই সময় যাওয়ার পিনিক হাফ। ওর কিন্তু সব সময় আমাদের একটা ফ্লো ধরে রাখতে হবে। যে হারামজাদা স্বামী বিয়ে করলে সমস্যা হবে, প্রেম করলে সমস্যা হবে, তোদের মতো লজ্জাহীন বেহায়াদের জন্য, তোদের মতো বেহায়ার বাচ্চারা কোনো জায়গায় তো চান্সও পায় না, HSC তো ভালো রেজাল্ট করে না, এবং মাইয়াও সুন্দর মতো মাইরা দিয়ে চলে যায়, কারণ মাইয়ারা এরকম বেহায়া ব্যর্থ লজ্জাহীনের সাথে থাকে না। মনে রাখবে, মেয়েরা তোর চেয়ে হাজার গুণা সাকসেসফুল ছেলে পাবে, তুই কিন্তু একটা পোলা, তুই কিন্তু একটা পোলা, তোরে কিন্তু দায়িত্ব নিতে হবে, ঠিক আছে? মায়ের মতো তুই বিয়া করতে পারবি না কিন্তু। তো যাদের লজ্জা আছে প্রেম বিয়া এইসব নিয়ে কোশ্চেন করিও না, ধরা তো খাবাই সামনে, মাইয়া মনে করো যে পোলা চান্স পাইছে হেল লগে চলে যাবে, কিন্তু দুনিয়া এমনই। আচ্ছা এরপরে আসি, এই যে সৌভিক রয়, প্রেম করবে কি তোর মায়া জুটাবে? তোর যে চেহারা মায়া জুটে তোর, তুই যে এমন একটা ভাব করতেছিস যে প্রেম করবি, আসছে আমার সালমান খান শালা। আচ্ছা কইছিলাম, সো শুরু থেকে একটা ফ্লো ধরে রাখবা, অর্থাৎ এমন না যে খুব টানে পড়বা, এমন না যে খুব হেলায় খেলায় পড়বা, কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি, যে আমি প্রতিদিন এই টাইমে উঠি, এই টাইমে খাই, প্রতিদিন 6 ঘন্টা করে পড়ি, একাডেমিক অ্যাডমিশনের একটা ক্লাস করি, ঠিক আছে? এবং শুরু থেকে যারা বলতেছো ভাইয়া HSC সাজেশন এখন থেকে কিনবো কিনা, have a look at this HSC suggestion.
এটা হলো একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটার আন্ডারে কোন কোন টপিক এবং সেই টপিকগুলো থেকে বোর্ডে কত কত সালে কোশ্চেন আসছে। This is a overall guideline. তুমি যেই বই পড়ো, যেই চ্যাপ্টারই পড়ো, সেই চ্যাপ্টারটা কেমনে পড়বা সেটা বলে দেওয়া আছে এই বইতে, ঠিক আছে? সো এই বইটা শুরু থেকে যদি কারো হাতে থাকে, এখানে প্রত্যেকটা সাবজেক্ট কভার আছে, ইনক্লুডিং বাংলা, ইংলিশ, আইসিটি। সো তুমি যখন এই বইটা হাতে রাখবা, তোমার হাতে একটা গাইডলাইন আছে কি আমাকে ইম্পর্টেন্ট। অর্থাৎ তোমাকে যদি আমি কালকে সকালবেলা ভেক্টর ক্যালকুলাস নিয়ে অধিক পিনিক দিয়ে দেই, তুমি বলবা যে ভাইয়া ভেক্টর ক্যালকুলাস থেকে কিন্তু কোশ্চেন আসে না, আপনি এইসব দিয়েন না আমাকে, আপনি আমাকে জাতের জিনিসপাতি পড়তে বলেন, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো যে আমাদের এখন টার্গেট কি। দেখো এখানে একটা সাইকেলের ছবি দিছি। সাইকেল মানে কি? অনলাইনের একটা ব্যবসা। একটা জিনিস বুঝাই, আমি আমার একটা কোর্সের দাম রাখছি 1400 সামথিং। অর্থাৎ তোমাদের যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা আছে, এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে তোমরা যদি WEB26 এই কুপনটা ইউজ করো, তাহলে 35% পর্যন্ত ডিসকাউন্ট পাবা। এটা তোমার পুরো HSC লাইফে একবারই কিনতে হবে, একবারই টাকা দিতে হবে, আর কোনোদিন টাকা দিতে হবে না, ঠিক আছে? কিন্তু অনেক টিচার আছে তোমার সাথে সাইকেল চালাবে। সাইকেল কি? প্রতি 2 দিন অন্তর অন্তর 2-3টা করে চ্যাপ্টার পড়াবে। আরে বাপ, 2-3টা করে চ্যাপ্টার কেন পড়বো আমি? আমি পড়বো একবারে সব চ্যাপ্টার। আমার টার্গেট কি? যাতে দ্রুত সিলেবাস শেষ হয়, যাতে আমাকে শুনতে না হয় যে সিলেবাস শেষ হয়েছে কিনা। বাংলাদেশের মেজরিটি স্টুডেন্ট সিলেবাস শেষ করতে পারে না। সো সাইকেল মাইকেলে কখনো যাবা না। সাইকেল তখনই নিবা, ধরো কোনো একটা চ্যাপ্টার তুমি কোনো জায়গায় বুঝতেছো না, তাইলে তুমি কি করবা? ওইটা সাইকেল কিনো। সব সাইকেল তুমি যদি এখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মিলে 54টা চ্যাপ্টার, কই গেল? এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মিলে 54টা চ্যাপ্টার, আমি যদি দুইটা করে সাইকেল ধরি, প্রতিবার যদি 3000 করে নেই, তাহলে হয়ে গেল আমার 27 ইন্টু 3, 27 ইন্টু 3 হয়ে গেলে কত হয়? 3 7 21-এর 1, 3 দুগুণে 6, প্রায় 81,000 টাকা শুধু সাইকেল, তারপর আছে অ্যাডমিশন কোচিং, অর্থাৎ প্রায় 1 লাখ টাকার কোর্স কিনতে হবে। 1 লাখ টাকার কোর্সের জায়গায় তোমাকে আমি বলতেছি ব্রাদার অ্যান্ড সিস্টার, একটা কোর্স কিনো পুরা HSC লাইফ জুড়ে। তো এখন আমরা কথা বলবো, সেটা হলো যে আমাদের এক বছরে কিভাবে সিলেবাস শেষ করব। এটাকে আমরা বলি academic to admission master plan. এটাকে আমরা তাদের উদ্দেশ্যে বানাই, তাদের উদ্দেশ্যে এই প্ল্যানটা দেই যারা জঘন্য রকম পরিশ্রমী স্কোয়াডে আসতে চায়। আমি আমার লাইফে একটা লাইন আজীবন মনে রাখি, আজীবন মানি, হ্যাঁ, কি? মেধাবী নয় জঘন্য রকমের পরিশ্রমী। অর্থাৎ তুই 2 দিন পড়বি, ঠিক আছে আয়, আমি 10 দিন পড়বো। তুই 2টা বই পড়বি, আয়, আমি 4টা পড়তেছি। তুই 10টা ম্যাথ করবি, আমি 100টা ম্যাথ করবো। তুই ম্যাথ বুঝে করবি, আমি মুখস্থ করবো। তুই ফিজিক্সে খুব বড় বাপ না, প্রতিপাদন পারিস না, আমি 3টা লেটারে সব ম্যাথ করছি, টিচার তো কোশ্চেন বই থেকে দিবা, আয়। এইটা হলো জঘন্য রকম পরিশ্রমী স্কোয়াডের লক্ষ্য। জঘন্য রকম পরিশ্রমী স্কোয়াড তোমাকে শিখাবে যে তুমি কিভাবে 1 ইয়ারে তোমার পুরা সিলেবাস শেষ করবা। আমাদের এই কোর্সে টোটাল 1 2 3 4 5 6 7 8, 8 ধাপের ক্লাস আছে, 4 ধাপের এক্সাম আছে, এবং আমাদের সাথে থাকবে 4 প্রকারের ম্যাটেরিয়ালস। সো আমরা চলো আমাদের এক বছরের প্ল্যানটা একটু শুনে ফেলি। আমাদের প্রথম 3 থেকে 4 মাসের জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 4 মাসের টার্গেট থাকবে সায়েন্সের সাবজেক্টগুলো শেষ করা, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এবং একাডেমিক ক্লাসগুলো তুমি কিন্তু কোর্স প্ল্যানে পায়ে যাবা যে 1 জুনের মধ্যে এগুলো তোমার প্যানেলে অ্যাড হয়ে যাবে। অলরেডি 99% ক্লাস আছে, বাকি কিছু ক্লাস প্যানেলে অ্যাড হয়ে যাবে। তোমার টার্গেট হলো 1 অক্টোবর 2024-এর মধ্যে এটা শেষ করা। তোমার কাছে মনে হতে পারে ভাইয়া এটা ইম্পসিবল, কিভাবে 4 মাসে শেষ হবে? বাট আমি বলবো পসিবল। যদি আমরা 4 মাসে টার্গেট করি, অক্টোবরের জায়গায় এটা নভেম্বর যাবে, যাবে এটা ডিসেম্বর, বাট তাও স্টিল বাকিরা যে সময় কেবল বই খুলবে সেই সময় আমার মুরিদ বলবে ভাই বই তো শেষ, ভাই এই চ্যাপ্টার তো জানি, স্যার এই ম্যাথটা তো দেখছি, স্যার এটা আপেক্ষিকতার ম্যাথ না, পার্ট থাকবে একটা। এবং এটা জিনিস মনে রাখবা, যখন তুমি সিলেবাস তাড়াতাড়ি শেষ করতে যাচ্ছ তখন কিন্তু তোমার 100% দরকার নাই, অর্থাৎ খুব বুঝে বুঝে প্রতিটি লাইন পড়বো এই কাজের দরকার নাই। You need an overall ধারণা। আমরা প্রথমবার বই শেষ করবো, আমাদের টার্গেট এইচএসসি লাইফে দুইবার বই শেষ করা, অ্যাটলিস্ট 2 থেকে 3 বার। আমি আমার লাইফে 2 থেকে 3 বার এইচএসসিতে বই শেষ করছি, আমরা 2 থেকে 3 বারের টার্গেট রাখবো। প্রথমবার আমি যদি একটা চ্যাপ্টারে 50 to 60% concept clear করতে পারি, এই যে বুয়েট ফার্স্ট আসির আঞ্জুম খান, ওকে জিজ্ঞেস করিও, ও যেদিন প্রথমবার ভেক্টর চ্যাপ্টারটা করছে ও কি প্রত্যেকটা ম্যাথ পারছে, ও কি প্রত্যেকটা টপিক বুঝছে, ও কি প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার ছিল? উত্তর হবে না। সে বলবে না ভাই বুঝে নাই। এটাই বাস্তবতা, প্রত্যেকটা প্রথমবার পরে আমি সব বুঝবো না। তো আমার টার্গেট যত দ্রুত সম্ভব আমি বইটা একবার শেষ করবো, তারপর আমি সেকেন্ড টাইমে আসবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, সেটা হলো আমাদের পরবর্তী সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে যেটা কেউ করে না সেটা আমার মুরিদরা করবে। কি করবে? ওরা বাংলা ইংলিশ আইসিটি পড়বে। কেন বাংলা ইংলিশ আইসিটি পড়বে? কারণ তুমি যদি একটু খোঁজ নিয়ে দেখো এইচএসসি তে গোল্ডেন মিস হয় কি কারণে? বাংলা ইংলিশ আইসিটির কারণে। তুমি জানো যে বুয়েট কিন্তু মাঝে মধ্যে ইংলিশের নাম্বার দেখতে চায়। তো যদি এই তিনটা সাবজেক্টে তুমি বাকি দিচ্ছেন আমার ভালো পাও, তোমার বৃত্তি পাওয়া, এইচএসসি তে ভালো রেজাল্ট করা অনেক ইজি হয়ে যায়। এবং বাকিরা এটা পড়বে পরীক্ষার 7 দিন আগে, আমার স্টুডেন্টরা পড়বে এটা 1 বছর আগে। তো পরবর্তী স্টেপে আমরা 20 জুনের মধ্যে বাংলা ইংলিশ আইসিটি ক্লাস কোর্স অলরেডি add আছে, বাকিগুলো অ্যাড করবো। এবং তোমাকে এটা শেষ করতে হবে 15 নভেম্বর 2024 বা অ্যাটলিস্ট 1 ডিসেম্বরের মধ্যে টার্গেট করবা যে যাতে শেষ হয়ে যায় ক্লাসগুলো। মনে রাখবা বাংলা ইংলিশ আইসিটি দুই টাইপের মানুষ পড়ে, এক হলো যারা রেগুলারলি পড়ে, আরেক হলো পরীক্ষার 7 দিন আগে যারা পড়ে। পরীক্ষার 7 দিন আগে যারা পড়ে ওরা শুধুমাত্র কোনো মতন টাইনে টুনা পাস করে, যারা রেগুলার পড়ে ওরা ভালো করে। সো আমাদের এই হাই কোয়ালিটির ক্লাস আমরা এখানে অ্যাড করে দিব, বাংলা ইংলিশ আইসিটি তোমরা শেষ করে ফেলবা, এবং কোর্সে তোমাদের এখানে ক্লাস কিন্তু অলরেডি আছে। এরপরে আসো, সেটা হলো আমাদের ম্যাথ সলভিং ক্লাস। দেখো অনেকে ভাবো যে আমাদের একটা অনলাইনে একটা কথা আসছে যে 3,65,00,772 ঘন্টার একটা ক্লাসে তোমার পুরা ভেক্টর আমি শিখাই দিব। আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, ওপেন চ্যালেঞ্জ। তুমি যদি ভেক্টর এক ক্লাস করার পরে আমার সাথে বসে ম্যাথ করতে পারো, আমি একটা স্টুডেন্টের সাথে বসে দিব, তাহলে আমি তোমাকে 10,000 টাকা দিব। যাও, একটা ক্লাস করার পরে ভেক্টর সব ম্যাথ পারতে হবে। এবং তুমি যদি নতুন এইচএসসি তে উঠো, ইম্পসিবল, একটা ক্লাসে কখনো ভেক্টর শিখতে পারবে না।
তোমাকে কয়েকবার এই ভেক্টর চ্যাপ্টারটা পড়তে হবে। ভেক্টরে শুধু যেদিন থিওরি পড়াবো ওই দিন যদি তোমাকে আমি বেশি ম্যাথ করে তোমার মাথা পাগল হয়ে যাবে। আগে তুমি থিওরি আত্মস্থ করবা, দু একটা ম্যাথ দেখবা, তারপরের ক্লাসে এসে আমরা কি করব, এইবার হলো আমাদের থার্ড স্টেপ, আমাদের ম্যাথ সলভিং ক্লাস। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের 3 থেকে 4টা রাইটারের ম্যাথ আমরা টাইপ ওয়াইজ সলভ করাবো। এই ক্লাসে টিচার কোনোদিন তোমাকে থিওরি পড়াবে না, এই ম্যাথ সলভিং ক্লাসে টিচার থিওরি পড়াবে না। টিচার এসে বলবো বাবা দেখ তুই থিওরি পড়ছিস, আয় তোকে বুঝাই এই ম্যাথটা এমনি করতে হয়। এইগুলা ক্লাস আমরা 1 জুলাইয়ের মধ্যে অ্যাড করে ফেলবো এবং তোমার টার্গেট হবে জানুয়ারি 2025-এর মধ্যে, 20 জানুয়ারি 2025-এর মধ্যে শেষ করা, বা অ্যাটলিস্ট ফেব্রুয়ারির মধ্যে এই ক্লাসগুলো শেষ করা। কারণ ম্যাথ করার জন্য আলাদা একটা ক্লাস থাকবে, তুমি আলাদা করে ম্যাথ করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, সেটা হলো in detail topic wise class. যখন তোমরা এতগুলা জিনিস কমপ্লিট করে ফেলছো তখন তুমি একটা মজার জিনিস লক্ষ্য করবা, ভাইয়া আমি তো ভেক্টর চ্যাপ্টারটা পড়ছি কিন্তু ভেক্টরের জানি ভেক্টর ক্যালকুলাস যে পার্টটা ছিল ভাই এটা আমি বুঝি নাই, এটা আমার খুব ক্লিয়ার করতে হবে। তখন আমরা তোমাকে in detail topic wise class দিব 1 জুলাই থেকে, যেগুলো তুমি বাকি 20 জানুয়ারি 2025-এর মধ্যে মোটামুটি বা মোটামুটি 25 বা 30 জানুয়ারির মধ্যে শেষ করবা। এগুলা কি করবা যে শুধুমাত্র যেই যেই টপিকে প্রবলেম আছে এখানে ক্লাস থাকবে 300-400, বাট এই 300-400 ক্লাস তোমার করতে হবে না, যেই টপিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে প্রবলেম থাকবে শুধু সেটা হবে। এক ভাইয়া বলছে, কাউসার আহমেদ ভাইয়া লাইভ ক্লাস না হলে কিভাবে হবে? কথা হলো তুই কি লাইভ করিস? দেখ দেখ একটা তোকে উদাহরণ দেখাই। কাউসার আমার এখানে রেজিস্ট্রেশন করেছে 17,000, কোর্সে লাইভে আছে কত, লাইভ দেখতেছে কতজন, এটা কিন্তু ফ্রি ফ্রি, কিন্তু তাও মাত্র 1900-1800 পোলাপান দেখতেছে। এখন তুই চিন্তা কর, তুই যদি টাকা দিয়ে কোর্স কিনিস, তুই প্রথম 4টা লাইভ করবি, তারপর তুই ভাববি তুই রেকর্ড করবি, তুই কখনো রেকর্ড আর করবি না, তুই কখনো রেকর্ড ক্লাস করবি না। এই জন্য তোকে রেকর্ড ক্লাস দিয়ে দেওয়া হবে যাতে তুই যখন যেটা চাস তখন সেটা করতে পারিস। কারণ আমি লাইভ দিলে তোকে রুটিন অনুযায়ী আগাইতে হবে, রেকর্ড দিয়ে দিলে তোর একদিনে ধর কারো ব্রেন ভালো, ও একদিনে 4টে চ্যাপ্টার পড়তে পারবে, ধর তারও ব্রেন খারাপ, ও একদিনে একটা চ্যাপ্টার পড়বে। That's why recorded, কাজ যে কোনো সময় জিনিসটা অ্যাক্সেসিবল। আর আরেকটা কথা হারামজাদা, 1400 সামথিং টাকায় তোকে 2000 ক্লাস, 4-5 হাজার বই দিতেছি, 800 এক্সাম দিতেছি, তুই কি ভাবছিস তোকে আরো 4000 লাইভ দিব? ইম্পসিবল। আমি গোটা বাংলাদেশের সবচেয়ে গরিব স্টুডেন্টদের সাথে ফ্রেন্ডলি কোর্স নামাই এবং এটা নামাবো, লাইভ না, লাইভ থাকবে, পরবর্তীতে লাইভ কোর্স থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো টেস্ট পেপার সলভিং ক্লাস। এবং এবার ফেব্রুয়ারি মাসের দিকে বা মার্চ মাসের দিকে তোমাদের কলেজের হাফ ইয়ারলি চলে আসবে বা হাফ ইয়ার ফাইনাল আসবে, তখন কিন্তু কলেজের পরীক্ষার জন্য কি লাগবে? Test paper solving class. ততদিনে আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাস কিন্তু 24-এর মধ্যেই অ্যাড হয়ে যাবে এবং 10 ফেব্রুয়ারি বা 25 ফেব্রুয়ারির মধ্যে টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো করে ফেলবা। অর্থাৎ আমরা কয়টা ধাপ কমপ্লিট করছি? 4 ধাপের ক্লাস কমপ্লিট করছি। কিন্তু আমরা একটা কথা ভুলে গেছি, সেটা হলো আমাদের এখন কিন্তু একাডেমিক পার্টে একাডেমিক এক্সাম ব্যাচ আছে। অর্থাৎ তোমার শুধুমাত্র পড়াশোনা শেষ করলে হবে না, প্রতিদিন এক্সাম ব্যাচ দিবে এবং তোমাদের কোর্সের সাথে কিন্তু মাস্টার প্ল্যান দেওয়া আছে।
কোন দিন কি পড়বা ওটা যদি তুমি প্রিন্ট করে নাও, নিজে রাখে নিজে নিজের পড়া রেকর্ড করতে পারবা। সেই সাথে কিন্তু আমরা কোর্সের সাথে দাগানো বই দিয়ে দিতেছি, সেই সাথে কিন্তু কোর্সের সাথে কিউএনএ HSC suggestion দিয়ে দিতেছি, সেই সাথে কিন্তু আমরা ইউনিভার্সাল লেকচার শিট দিতেছি। ইউনিভার্সাল লেকচার শিটে একাডেমিক, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সবগুলা কভার হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসেও সেটা হলো গিয়া আমাদের বুক লিস্টও কিন্তু আমরা এখানে পাওয়া যাব, অর্থাৎ একটা এমন একটা কোর্স যেটা অল ইনকম্পাসিং। ওকে, এরপরে আসো, সেটা হলো আমাদের এখন স্টার্ট হবে 30 জুলাই 2024-এর মধ্যে আমরা অ্যাডমিশন পার্টে প্রবেশ করব এবং তোমাদের কাজ হবে 30 মার্চ 2025 থেকে মোটামুটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন হওয়া। যদি কেউ ভালো স্টুডেন্ট হও, মার্চ টার্গেট রাখবা, তাহলে মোটামুটি এপ্রিল মেতে যায় ওইটা স্টার্ট করতে পারবা, মোটামুটি এপ্রিল মেতে যায় ওইটা স্টার্ট করতে পারবা। তখন আমরা প্রথম varsity unit question bank solving class start করব। তখন আমরা ভার্সিটি ইউনিটের ঢাবি, জাবি এবং যেগুলো টপ ক্যালিবার ভার্সিটি আছে ওগুলোর কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করবো। বাট এমন না যে ওই সময় যে ক্লাসগুলো স্টার্ট হবে, ক্লাসগুলো কিন্তু তোমার কোর্স প্যানেলে অ্যাড করা থাকবে, কিন্তু তুমি ওই টাইমে যা স্টার্ট করবা। আমি তোমাকে এখানে একটা প্ল্যান দিয়ে দিতেছি যাতে তুমি এতগুলা ক্লাস কখন কোনটা করবা বলে বুঝতে পারো। কেউ যদি চাও যে না ভাই প্রথম মাসে আমি সবগুলা ক্লাস করবো, করতে পারো, আমার ক্লাস ওখানে আছে, আমার এক্সাম ওখানে আছে। ওকে, আচ্ছা, এরপর আসো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভিং। এই সময়টাতে কি করতে হবে আমাদের? ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভিং এর সময় যারা শুধুমাত্র বইয়ের টার্গেট রাখবা তারা এই ক্লাসগুলো করবা। এখন আমাদের কোশ্চেন ব্যাংক সলভিং শেষ, আমরা 15 আগস্ট 2024-এর মধ্যে অ্যাডমিশন নতুন স্টেপের ক্লাসে চলে যাব এবং আমাদের টার্গেট থাকবে নেক্সট ইয়ার মে থেকে জুনের মধ্যে, অর্থাৎ নেক্সট ইয়ার জুন আমরা টার্গেট করতেছি গনে গনে 1 ইয়ারের মধ্যে আমরা আমাদের অ্যাডমিশন ক্লাস স্টার্ট করে ফেলবো নিজেরাই, ঠিক আছে? যখন নিজেরা স্টার্ট করবো তখন আমরা ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং তিনটা প্রোগ্রামে দিয়ে দিব, তিনটা প্রোগ্রামে লেকচার শিট দিব, তিনটা প্রোগ্রামেরই এক্সাম ব্যাচ দিয়ে দিব। তোমার যেটা টার্গেট সেটা তুমি অ্যাডমিশন ক্লাসগুলো করে ফেলবা। এরপরে হয়ে গেল আমাদের 1 ইয়ারে আমাদের পুরো একটা ব্যাচের সিলেবাস শেষ। যারা এই 1 ইয়ারের টার্গেটটা নিবা তা তোমরা এটা লিখতে পারো টার্গেট নিলাম। যদি তুমি 1 ইয়ারের সিলেবাস শেষ করার টার্গেট নিয়ে থাকো কমেন্ট করো টার্গেট নিলাম। টার্গেট কমপ্লিট করার পরে 1 ইয়ার পরে আসে এই লাইভের নিচে কমেন্ট করে যাবা ভাইয়া টার্গেট কমপ্লিট করছি, কমেন্ট করো। ভাইয়া আপনার কোর্সে ভর্তি হলে কি বইগুলো ফ্রি পাবা? ইয়েস, আমাদের কোর্সে ভর্তি হলে বইগুলো পিডিএফ আকারে তুমি ফ্রিতে পাবা। 10,000 টাকা নিবেন না? না, আমরা 10,000 টাকা নিব না, আমরা 1400 সামথিং টাকায় তোমাকে কোর্সটা দিব, 35% ডিসকাউন্ট আছে। এবং তুমি যদি WEB26 কুপনটা ইউজ করো তাহলে তুমি 35% পর্যন্ত ডিসকাউন্ট পাবা এবং আমাদের বইতে এক্সট্রা করে 10% ডিসকাউন্ট পাওয়া যাবা, ঠিক আছে? যারা যারা টার্গেট করতেছো এক বছরের সিলেবাস শেষ করবা, কমেন্ট করো টার্গেট নিলাম ভাইয়া।
ভাইয়া কমার্সের জন্য কি কোর্স আছে? ইয়েস, কমার্স এবং আর্টস সবার জন্য একাডেমিক টু অ্যাডমিশন কোর্স আছে, ঠিক আছে? তো এগুলো কিন্তু আমি ওভারঅল ফিচার কথা বললাম। টার্গেট নিলাম, আরো কমেন্ট চাই, টার্গেট নিলাম। এই বুকে হাত রাখে বল, এক বছরের সিলেবাস শেষ করতে পারবি? বল, কেসটা চাই। উদ্দেশ্য এই যে মনে ইচ্ছাটা আসছে এইটাই অনেক। এই ইচ্ছা দিয়ে বাকিদের চাগায় যাবো, কারণ বাকিরা যখন চিন্তা করতেছে আরে HSC হবে, আরে 2 বছরে পড়বো, আমরা বুকে হাত রাখে নিজেকে কসম করে বলছি যে নিজের উপর পণ করছি যে ভাই আমি এক বছরে শেষ করব, ঠিক আছে?